ঢাকায় গ্রেপ্তার সাবেক জনপ্রশাসনমন্ত্রী ফরহাদ হোসেনের স্ত্রী ও কেন্দ্রীয় যুব মহিলা লীগের সহসভাপতি সৈয়দা মোনালিসা ইসলামের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ সোমবার মোনালিসাকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বেগম শারমিন নাহারের আদালতে হাজির করা হলে আদালত তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। তার বিরুদ্ধে মেহেরপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হামলার অভিযোগ আদালতে মামলা করা হয়েছে। মামলার বাদীপক্ষের আইনজীবী মারুফ আহমেদ বিষয়টি নিশ্চিত করে বলেন, গত চার আগস্ট মেহেরপুর ছাত্র জনতার আন্দোলনের হামলার ঘটনায় আটাশ আগস্ট শিক্ষার্থী রাশিদুল ইসলাম বাদী হয়ে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা করেন। এতে সৈয়দ মোনালিসা ইসলাম, ফরহাদ হোসেনের ছোট ভাই সফর রাজ হোসেন সহ আওয়ামী লীগের একশো তেষট্টি নেতাকর্মীকে আসামি করা হয়। মেহেরপুর সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ মেজবাহ উদ্দিন বলেন, সৈয়দা মোনালিসার নামে মেহেরপুরে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর হামলাসহ বেশ কয়েকটি অভিযোগের তিনটি মামলা রয়েছে। ওই মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে মেহেরপুর আদালতে নেওয়া হয়। আদালত এই সময় তার তিন দিনের রিমান্ড মঞ্জুর করে। মোনালিসা ইসলামকে আজ সকালে ঢাকায় ইস্কাটনের একটি বাসায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। পরে তাকে মেহেরপুরে পাঠানো হয়।